আসসালামু আলাইকুম। আজকে আমি ক্রিম ছাড়াই ভীষণ সুস্বাদু করে মালাই আইসক্রিম বানিয়ে দেখাবো। এইরকম আইসক্রিম যদি বাড়িতেই তৈরি করা যায় তাহলে দোকান থেকে কেনার কোনোই প্রয়োজন হবে না। খুবই সহজভাবে উপস্থাপন করব, আশা করছি ভালো লাগবে। প্রথমে এখানে হাফ কাপ লিকুইড দুধ নিয়েছি, ঠান্ডা দুধ, আর কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। এখন নেড়েচেড়ে ভালো করে মিক্স করে নেব। দুধ আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। গরম দুধের মধ্যে কর্নফ্লাওয়ার দেওয়া যাবে না, তাহলে দলা পেকে যাবে। ভালো করে মিক্স করা হয়ে গেলে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলে একটা প্যান বসিয়ে প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি চিনি ওয়ান ফোর্থ কাপ। চিনি দিয়ে এখন আমি নেড়ে চেড়ে নিব। চিনি যখন গলে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব লিকুইড দুধ। এখানে আমি এক লিটার দুধ জাল করে হাফ লিটার করে নিয়েছি, ঘন করে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে ক্যারামেলের সাথে ভালো করে মিক্স করে নিব। চিনি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। এখন ভালো করে নেড়ে চেড়ে জাল করে নিব। তারপরে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ারের মিশ্রণ। দেওয়ার আগে ভালো করে মিক্স করে দিতে হবে, দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে, তাছাড়া কিন্তু দলা পেকে যাবে। নেড়ে চেড়ে জাল করে ফুটিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া সামান্য পরিমাণে, সুন্দর ফ্লেভারের জন্য। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি বাদাম কুচি, কাঠবাদাম, কাজু বাদাম কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। বাদাম কুচি দিলে খেতে আরও বেশি ভালো লাগবে। যখন দেখবেন একদম ঘন হয়ে ফুটে উঠেছে তখনই হয়ে যাবে। দেখুন ঘন হয়ে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা করে নিব। তারপর এখানে একটা আইসক্রিমের মোল্ড নিয়েছি, এই মোল্ডে আমি ঢেলে নিচ্ছি। যে কোনো পাত্রে এই মালাই আইসক্রিম সেট করতে পারবেন। যদি মোল্ড না থাকে তাহলে বাটিতেও এই আইসক্রিম সেট করা যাবে। ওয়ান টাইম যে বাটি পাওয়া যায় সেই বাটিতেও কিন্তু সেট করা যাবে। এখন আমি সবগুলোতে তুলে নিয়েছি। এখন আইসক্রিমের কাঠি দিয়ে দিচ্ছি। ঠান্ডা করার পরে কিন্তু তুলতে হবে এই মোল্ডে, গরম অবস্থায় তোলা যাবে না। ঠান্ডা হয়ে গেলে তারপরে তুলে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। তারপর আমি কাঠিগুলো এরকম করে একটু করে ফুটো করে নিয়েছি, নিয়ে দিয়ে দিচ্ছি।
তারপরে ডিপ ফ্রিজে রেখে দিব বারো ঘন্টা। বারো ঘন্টা পর আমি বের করে নিয়ে আসলাম। আইসক্রিম সুন্দরভাবে জমে গেছে। এখন তুলে আপনাদেরকে দেখাচ্ছি। এরকম আইসক্রিম যদি বাড়িতেই তৈরি করা যায় তাহলে দোকান থেকে কেনার কোনোই প্রয়োজন হবে না। সবগুলো তুলে নিয়েছে। ছোট বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে। আর বাড়িতে খুব সহজে খুবই কম উপকরণ দিয়ে ঝটপট এই মালাই আইসক্রিম তৈরি করে নেওয়া যায়। খুবই মজার খেতে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।